পেতে আসলে আমাদের সবারই ভালো লাগে। আর এখানে আয়োজনটা এত সুন্দর, thanks to Mirror, thanks to Raju ভাই, আর thanks to real link. আমি বলবো যে টোটাল প্রোগ্রামটাই আসলে রিয়েল লিঙ্ক আয়োজন করেছে, সাথে আমাদের মিররও আছে। রাজু ভাই এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করেছে, সুন্দর একটা অ্যাওয়ার্ড পেলাম। অ্যাওয়ার্ড আসলে কাজের দায়িত্বটা বাড়িয়ে দেয়, সব কিছু মিলে খুব ভালো লেগেছে।
আচ্ছা আপু, আহ, অনেকদিন পর আপনাদের দুই বান্ধবীকে আমরা মোটামুটি কাছে পেলাম, বিশেষ করে আপু।
ভাবনা আমি
সো আমরা আসলে একটু আপনাদের স্মৃতিচারণ করতে চাই, ছোটবেলার কিছু ঘটনা ভাবনা প্রসঙ্গে আমাদেরকে একটু শেয়ার করবেন।
আমার আর ভাবনার ফ্রেন্ডশিপটা আসলে অনেক বেশি স্ট্রং, মানে আমাদেরকে মানুষরা অন স্ক্রিনে দেখে না, বাট ও আসলে নাচ নাচের মেয়ে, আমিও নাচের মেয়ে। আমরা ছোটবেলা থেকে একই সাথে নাচ করি, আমাদের ক্যারিয়ারের শুরুটাও একই সাথে। আমার আমাদের খুব মেমোরেবল একটা শো আছে নীলাঞ্জনা পল্লীর, যেখানে আমি আর ভাবনা রেগুলার মানে প্রত্যেক বছর আসলে আহ পয়লা বৈশাখের একটা শো হতো, ওই শোটা আমরা সবাই করতাম, আমি, অপূর্ব ভাইয়া, নিশো ভাইয়া, ভাবনা। ওই প্রোগ্রামগুলো ঘিরে প্লাস হচ্ছে আমরা বিভিন্ন জায়গায় আহ, বিভিন্ন দেশের বাইরে আসলে ডান্স কম্পিটিশনে যেতাম, তখন ভাবনার সাথে আমার একসাথে যাওয়া হতো। তো ভাবনার সাথে আমার আন্ডারস্ট্যান্ডিংটা আসলে অন্যরকম, মানে আমরা একদম চাইল্ডহুড ফ্রেন্ড আসলে।
আচ্ছা আপু, এখনকার তারকাদের মধ্যে বন্ডিংটা আমাদের মনে হচ্ছে একটু কম, কিন্তু আপনাদের মধ্যে ছিল। ইন্ডাস্ট্রির এই যে বাকবদল, এটার পেছনে কারণটা কি হতে পারে?
আমি আসলে কমপ্লিকেটেড কোনো কোয়েশ্চেনের অ্যান্সার করতে চাই না, কারণ অনেক সুন্দর একটা আয়োজনে এসেছি, সুন্দর কথা বলতে চাই। বাট হ্যাঁ, আমি যতটুকু বিলিভ করি যে মিডিয়াতে কেউ কারো ফ্রেন্ড না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনাকে জানতে চাবো যে এই মুহূর্তে আপনি কি নিয়ে ব্যস্ত আছেন এবং আগামীতে আপনার থেকে আমরা কি পাচ্ছি?
ওয়েল, অনেকগুলো কাজের প্ল্যান চলছে। নতুন বছর, অলরেডি নতুন বছরে আমি নতুন একটা ব্র্যান্ডের সাথে সাইন করে ফেলেছি, যেটা হচ্ছে কি লিমার্স ইন্টেরিয়র ডিজাইনিং এর একটা একটা ব্র্যান্ড। সো লিমার্সের সাথে আমি নতুন করে চুক্তিবদ্ধ হয়েছি টু ইয়ার্স এর জন্য। এছাড়া আমার দুটো সিরিয়াল যাচ্ছে, একটা ইমরাউল রাফাতের অদ্ভুত পরিবার আর একটা কায়সার আহমেদের অচিনপুর। দুটো ওটিটি নিয়ে রিসেন্টলি আমি শুটিং শুরু করবো, এই যে ফেব্রুয়ারি থেকে কাজ শুরু হবে। এছাড়া ভ্যালেন্টাইনের একটা নাটক করা হচ্ছে, একটা টিভিসি শুট আছে আমার একত্রিশ তারিখে, জানুয়ারি সরি ফেব্রুয়ারিতে আরেকটা আমি ওয়েব সিরিজ শুট করছি। এই তো, আর দেশের বাইরে কিছু শো নিয়ে প্ল্যান করছি।
আচ্ছা, ভ্যালেন্টাইনের কথা যেহেতু বললেন, এবারে ভ্যালেন্টাইন কিভাবে কাটবে?
আমি আসলে খুবই ফ্যামিলি ওরিয়েন্টেড একটা মেয়ে। আমার আসলে সবসময় not only Valentine, আমি বলবো যে আমার থার্টি ফার্স্ট, আমার ঈদ, এই সবগুলো ওকেশনই আমি ট্রাই করি আমার ফ্যামিলির সাথে থাকার। এবারও অন্যবারের মতো কিছু না, এবারও আমার বাসায় থাকা হবে।
আচ্ছা, আপনার কাছে আমার শেষ প্রশ্ন, আহ, প্রত্যেকটা অভিনেত্রী নিজেকে ভাঙতে চায়, ভেঙে ভেঙে এগো- এগোতে চায়। আপনি কি এখনো নিজেকে ভাঙার ট্রাই করেন, নাকি আপনার শখের মধ্যে আবদ্ধ থাকতে চান?
না, এটা আসলে হয়েছে কি, আমি তো শখ আসলে শখ স্ট্যাবলিশড হয়ে গিয়েছে, আমার স্ট্যাবলিশমেন্ট হওয়ার আর কিছু নেই। ক্যারেক্টার ভাঙতে আসলে সব অভিনেত্রীরাই চায়, আমিও তার ব্যতিক্রম কেউ না। বাট আমার কাছে যেটা মনে হয় যে ডিরেক্টরসরা হয় কি এক প্যাটার্নে কাজ করতে থাকলে ডিরেক্টরস আসলে চ্যালেঞ্জটা নিতে একটু ভয় পায়। আর আমার লুকসের সাথে আসলে আমি মনে হয় না যে অনেক বেশি ক্যারেক্টার ভাঙতে আমার ডিরেক্টরসরা কমফোর্টেবল ফিল করে, কারণ ঘুরে ফিরে আমাকে ওই একই গ্ল্যামারাস লাগে, একই। বাট আমি আসলে ইগারলি ওয়েট করি যে আমাকে নিয়ে চ্যালেঞ্জিং কেউ কাজ করুক, আমি আমার ক্যারেক্টারটা যেন ভাঙতে পারি, আমাকে দেখতে যেন একদম শখ থেকে ডিফারেন্ট কিছু লাগে। চ্যালেঞ্জিং কাজ করতে আসলে আমার খুব পার্সোনালি ভালো লাগে, এই জন্যই আমি আসলে অল্প অল্প করে কাজ করি, একটু বেছে বেছে কাজ করি।
আচ্ছা, আরেকটা আরেকটা প্রশ্ন, একটা একটা প্রশ্ন, একটা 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 প্লিজ।
শিবলি ভাই,
আচ্ছা আপু, আপনার নাটক আমরা ঘুরে ফিরে অনেকবার দেখি, হ্যাঁ? আপনি কি আপনার নাটক রিপিট করেন? দেখে ভালো লাগে যে বা আমি কিরকম ছিলাম, কখনো কি এটা করেন কিনা বাসায়?
রিপিট আসলে করা হয় না, বাট আমি আসলে আমার কাজ কেন, আমি আমি আমাদের বলবো যে আমাদের বাংলাদেশের ইন্ডাস্ট্রির সব কাজ দেখি, কারণ অ্যাজ আ আর্টিস্ট এটা আমার দায়িত্ব কাজ দেখা। অ্যান্ড নিজের কাজ বেশি দেখা হয় আমি বলবো এই কারণে, কারণ আমি ট্রাই করি যে আমার কাজের খুঁতগুলো খুঁজে খুঁজে বের করার জন্য। আসলে আমাদের মানুষ খুব কম তো আমাদের ভুলটা ধরিয়ে দেওয়ার, তাই নিজের খুব ভুলটা আসলে নিজেরই খুঁজে বের করতে হয়।
আপনাকে অনেক ধন্যবাদ। Thank you, thank you,
Thank you, thank you, thank you.
একটা প্রশ্ন করব, ভাই ভাই একটু একটু সামনে ভালোবাসা দিবস, আপনার কাছে ভালোবাসার সংজ্ঞাটা কি?
ভালোবাসার সংজ্ঞা এটা এটা আসলে অনেক কঠিন একটা প্রশ্ন। আমার কাছে আপাতত আমার ভালোবাসার সংজ্ঞা বলবো আমার মেয়ে। ডিটেইল বলতে পারবো না, বাট আমার মেয়ে আমার ভালোবাসার সংজ্ঞা, শর্ট করে বলবো।
thank you, thank you.
Thank you everyone.